ওয়ালাইকুম গাইজ, আজকে আমি যাচ্ছি সান্ডার বিরিয়ানি খেতে। তো চলো দেখা যাক সান্ডার বিরিয়ানিটা আমি শেষ পর্যন্ত পাই নাকি। তো চলো, গো। গেছিলাম তো আসলে সান্ডার বিরিয়ানি খাইতে, তো আমি তো যে আর সান্ডার বিরিয়ানি পাইলাম না, পাইলাম হচ্ছে বিফ বিরিয়ানি। ফাইনাল আলহামদুলিল্লাহ বিফ বিরিয়ানি খাইলাম, সান্ডার বিরিয়ানি এখানে নাই। দুঃখের বিষয়, কি আর বলবো।